আজকে আমি চিটাগং সেগুন কাঠের এবং যশোরের মেহগনি কাঠের কিছু লেকারের কালেকশন নিয়ে আসছি এবং হ্যান্ড কালেকশন নিয়ে আসছি। এখানে হচ্ছে মোট 14 পিস দরজা আছে।
আচ্ছা
যে ভদ্রলোক আমার কাছে দরজাগুলো অর্ডার করছে ওনার নাম হচ্ছে আব্দুল মান্নান সাহেব। এই পাল্লাগুলো হচ্ছে খুব সুন্দর ফাইবার থাকবে এবং চিটাগং সেগুন যারা চিনেন অবশ্যই আপনার কাঠ দেখলেই বুঝতে পারবেন।
আচ্ছা
উপরে 6 6 পায়ে আছে, এটা সাইজ হবে হচ্ছে 6 ফিট বাই 9 ফিট, চিটাগং সেগুন কাঠের। এটা সুন্দর একটা ডিজাইন, 3D নকশা করা আর লেকার বার্নিশ করা, উপরে 1.5 ইঞ্চি থিকনেস, প্রত্যেকটা পাল্লাই কিন্তু কোনা কাটা ফিঙ্গার জোন দেওয়া থাকবে।
আচ্ছা ওকে
মেহগনি কাঠের চৌকাঠ অথবা শিল করা কাঠের চৌকাঠ, সেগুন কাঠের চৌকাঠ নিতে পারবেন।
আচ্ছা। দর্শক আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা আবার চলে আসলাম মেসার্স বৈশাখী ডোরে এবং আপনারা জানেন মেসার্স বৈশাখী ডোর কিন্তু সারা বাংলাদেশে কাঠের দরজা ডেলিভারি করে থাকে। দেখতে পাচ্ছেন অনেক চমৎকার চমৎকার ডুপ্লেক্স বাড়ির দরজা রয়েছে। পাশাপাশি আপনারা চাইলে single door, double door, lacquer polish করা, হ্যান্ড পলিশ করা, ন্যাচারাল দরজা, যে কোনো টাইপের দরজা, যে কোনো কাঠের দরজা আপনারা বৈশাখী ডোর থেকে পারচেস করতে পারেন। তো দেখতে পাচ্ছেন এখানে লেকার করা আছে এবং ন্যাচারাল পর্যায়ে কিছু দরজা রয়েছে। পাশাপাশি আপনারা এখানে কিন্তু চৌকাঠও পেয়ে যাবেন একদম রিজনেবল প্রাইসের মধ্যে। প্লাস্টিকের ডোর চাইলে আপনারা কিন্তু বৈশাখী ডোর থেকে কিনতে পারবেন। তো যাই হোক, কথা বাড়াবো না, সরাসরি চলে যাবো বৈশাখী ডোরের প্রোপাইটর জুয়েল ভাইয়ের কাছে। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি চিটাগং সেগুন কাঠের এবং যশোরের মেহগনি কাঠের কিছু লেকার কালেকশন নিয়ে আসছি এবং হ্যান্ড কালেকশন নিয়ে আসছি। তো আজকে আপনাদের সামনে যে ভিডিওটা শেয়ার করছি, যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না।
ওকে,
আমাদের শপের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা মোহাম্মদপুর বসিলা, মোহাম্মদপুর থেকে বসিলার দিকে আসতে হাতের বাম পাশে র্যাব অফিসের পরে ৭৮০/৭০ এ দেলোয়ার হোসেন মার্কেট, বৈশাখী ডোর।
আচ্ছা,
যদি কেউ কেরানীগঞ্জ থেকে আসেন তাহলে মোহাম্মদপুর বসিলা ব্রিজ পার হয়ে 200 গজ সামনে গেলে হাতের ডান পাশে ৭৮০/৭০ এ দেলোয়ার হোসেন মার্কেট, বৈশাখী ডোর।
বৈশাখী
এছাড়া ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ইমো WhatsApp করা আছে, আপনার যে কোনো প্রয়োজনে কল করতে পারবেন। তো আমি প্রথমে যে পাল্লাটা দেখাচ্ছি এটা হচ্ছে ডাবল ডোর। এটা হচ্ছে 5 ফিট বাই 7 ফিট, 6 ইঞ্চি বাই 2.5 ইঞ্চি চৌকাঠ, পাকা 1.5 ইঞ্চি পাল্লা, সিএনসি মেশিনে 3D নকশা করা এবং লেকার বার্নিশ করা। এটা উপরে হচ্ছে 1 ইঞ্চি বাই 12 ইঞ্চি ডিজাইন চাপ দেওয়া আছে। এই দরজাটার দাম পড়বে হচ্ছে 80,000 টাকা, চিটাগং সেগুন কাঠ দিয়ে।
80,000 টাকা।
জি, এটাও চিটাগং সেগুন কাঠের।
আচ্ছা,
এটা পড়বে হচ্ছে 6 ইঞ্চি 2.5 ইঞ্চি চৌকাঠ, পাকা 1.5 ইঞ্চি পাল্লা, উপরে 6 6 পায়া আছে। এটা সাইজ হবে হচ্ছে 6 ফিট বাই 9 ফিট, চিটাগং সেগুন কাঠের। এটার দাম পড়বে হচ্ছে 1,60,000 টাকা।
1,60,000 টাকা। আচ্ছা,
যদি আপনার মেহগনি কাঠের পাল্লা দেখতে চান, সিম্পলের মধ্যে খুব সুন্দর একটা ডিজাইন, 3D নকশা করা আর লেকার বার্নিশ করা, উপরে বিসমিল্লাহির রহমানির রহিম লেখা আছে, পাকা 1.5 ইঞ্চি থিকনেস।
মেহগনি। আচ্ছা ওকে,
এটা হচ্ছে বেডরুম সাইজ। এটার দাম পড়বে হচ্ছে 14,000 টাকা, 3D নকশা সহকারে, লেকার বার্নিশ সহকারে।
আচ্ছা,
যদি আপনারা মেহগনি কাঠের মধ্যে মেন গেটের সাইজ চান, এটা হচ্ছে মেন গেটের দরজা, 39 ইঞ্চি বাই 81 ইঞ্চি, পাকা 1.5 ইঞ্চি থিকনেস। প্রত্যেকটা পাল্লায় কিন্তু কোনা কাটা ফিঙ্গার জয়েন্ট দেওয়া থাকবে এবং এটার উপরে লেখা আছে আল্লাহু আকবার। তো এই পাল্লাটা যে ভদ্রলোক অর্ডার করেছে ওনার বাসা হচ্ছে কামরাঙ্গি চরে, উনি আমার কাছে 4 পিস দরজা অর্ডার করেছে। তো এই পাল্লার দাম পড়বে হচ্ছে 14,500 টাকা, যেহেতু মেন গেট সাইজের।
হুম হুম হুম। আচ্ছা
পাশাপাশি এখন যে পাল্লাগুলো দেখাচ্ছি, এখানে হচ্ছে মোট 14 পিস দরজা আছে।
আচ্ছা
যে ভদ্রলোক আমার কাছে দরজাগুলো অর্ডার করছে ওনার নাম হচ্ছে আব্দুল মান্নান সাহেব।
আচ্ছা
ওনার বাসা হচ্ছে নবাবগঞ্জে, উনি সুইজারল্যান্ড প্রবাসী। তো উনি আমার কাছে একটা মেন গেটের হচ্ছে রাউন্ড দরজা আর বাকি 13 পিস হচ্ছে স্কোয়ার দরজা, সবগুলো চিটাগং সেগুন, 100% শাড়ি কাঠের মধ্যে।
আচ্ছা
আর এগুলা কিন্তু আমরা এখনো কাজ শেষ করতে পারি না, কারণ ওনার বাসায় যাই আমরা চৌকাঠ কালার করতে হবে।
আচ্ছা,
চৌকাঠ কালার করার সময় এই পাল্লাগুলা চৌকাঠের লগে ম্যাচিং করে কালার করতে হবে এবং ফিনিশিং দিতে হবে।
ম্যাচিং করে কালার করে দিবেন।
এগুলা ফিনিশিং বাদে আছে। আর এগুলো হচ্ছে একটা হচ্ছে রাউন্ড, এটা রাউন্ডটা হচ্ছে 45 ইঞ্চি বাই 90 ইঞ্চি হাইট, এটার দাম পড়বে হচ্ছে 40,000 টাকা।
40,000 টাকা।
জি, চিটাগং সেগুন কাঠের ফুল সার।
আচ্ছা আচ্ছা।
ওনার যে বেডরুমের দরজাগুলো আছে, এগুলো হচ্ছে বেডরুমের দরজা, এটা হচ্ছে মোট 4 পিস।
হুম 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 হুম।
এটা 4 পিসের দরজা, সেম কালারের, সেম ডিজাইনের, সেম কাঠের, 4 পিস।
আচ্ছা
এগুলো পড়বে হচ্ছে 30,000 টাকা প্রতি পার পিস। চিটাগং সেগুন কাঠের ফুল সার এবং সিএনসি মেশিনে নকশা করা, লেকার বার্নিশ করা এবং ওনার সাইডে যাই আমরা ফিনিশিং দিয়ে আসবো।
আচ্ছা
পাশাপাশি ওনার বেডরুমের দরজা আরও আছে, এগুলো আছে 3 পিস, এগুলো হচ্ছে 3 পিস, এগুলো হচ্ছে 4 পিস।
আচ্ছা, একজনেরই।
মোট হচ্ছে 14 পিস দরজা আব্দুল মান্নান সাহেবের নবাবগঞ্জ যাবে। তো এই মালগুলো হচ্ছে ফুল সার, আপনারা বুঝবেন কেমনে ফুল সারের। আসলে এই পাল্লাগুলো হচ্ছে খুব সুন্দর ফাইবার থাকবে এবং চিটাগং সেগুন যারা চিনেন অবশ্যই আপনার কাঠ দেখলেই বুঝতে পারবেন। তো এই পাল্লাগুলোর দাম পড়বে হচ্ছে একদম সাইডে গিয়ে ফিনিশিং সহকারে 30,000 টাকা প্রতি পার পিস, চিটাগং সেগুন কাঠের ফুল সার কাঠ দিয়ে লেখার সহকারে।
আচ্ছা আচ্ছা,
পাশাপাশি আপনারা যদি মেহগুনি কাঠের মধ্যে চান ডায়মন্ড ডিজাইনের, এটা পড়বে হচ্ছে 14,500 টাকা। যদি আপনারা বুড়ের পাল্লা চান, এই বুড়ের পাল্লা পড়বে হচ্ছে 6,500 টাকা। আর এখানে হচ্ছে চিটাগং সেগুন কাঠের একটা আছে, এটা হচ্ছে 3D নকশা সহকারে, দাম পড়বে 25,000 টাকা।
ওকে।
যদি আপনারা মেহগুনি কাঠের হ্যান্ড বার্নিশের কালেকশন চান, এটা হচ্ছে মেহগুনি কাঠের হ্যান্ড বার্নিশ কালেকশন, এটা পড়বে হচ্ছে 9,500 টাকা।
আচ্ছা আচ্ছা,
যদি আপনারা মেহগুনি কাঠের চৌকাঠ অথবা শিল করা কাঠের চৌকাঠ, সেগুন কাঠের চৌকাঠ নিতে পারবেন।
9,500। আচ্ছা।
মেহগুনি কাঠের চৌকাঠ পড়বে হচ্ছে একদম ফুল সিদ্ধ করা এবং সিজনিং কেমিক্যাল করা 3,000 টাকা প্রতি পার পিস।
হুম হুম হুম।
যদি আপনার সেগুন কাঠের চৌকাঠ নেন, এগুলো হচ্ছে সেগুন কাঠের চৌকাঠ, এগুলো পড়বে হচ্ছে 8,000 টাকা প্রতি পার পিস।
আচ্ছা, পার পিস 8,000 টাকা।
যদি আপনারা লেকার বার্নিশ করা ডাবল চৌকাঠ নেন সেগুন কাঠের 11 ইঞ্চি বাই 2.5 ইঞ্চি চৌকাঠ, এই মালটা যে ভদ্রলোক অর্ডার করেছে ওনার বাসা হচ্ছে মুন্সিগঞ্জ লৌহজংয়ে। উনি আমার কাছে এই পাল্লা কিন্তু ডিসপ্লে করা ছিল, এই পাল্লাটা ডিসপ্লে করা ছিল 6 ইঞ্চি 2.5 ইঞ্চি চৌকাঠ দিয়ে ওখানে ডিসপ্লে করা ছিল।
আচ্ছা আচ্ছা
উনি ওই 6 ইঞ্চি 2.5 ইঞ্চি চৌকাঠ নিবে না, 11 ইঞ্চি 2.5 ইঞ্চি চৌকাঠ নিবে এবং ওনার চাপ লাগানোর সিস্টেম নাই, চাপটাও নিবে না।
আচ্ছা
সে কারণে উনি আমার দুইটা পাল্লা এবং একটা চৌকাঠ নিয়ে যাবে। এই চৌকাঠটা দুইটা পাল্লার দাম পড়বে হচ্ছে 82,000 টাকা, 11 ইঞ্চি 2.5 ইঞ্চি চৌকাঠ দিয়ে। তো আজকে আপনাদের সামনে যে ভিডিওটা শেয়ার করছি, যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না।
আচ্ছা
আমাদের শপের অ্যাড্রেসটা আমি আবার বলে দিচ্ছি, ঢাকা মোহাম্মদপুর বসিলা মোহাম্মদপুর থেকে বসিলার দিকে আসতে হাতের বাম পাশে র্যাব অফিসের পরে ৭৮০/১৭ এ দেলোয়ার হোসেন মার্কেট, বৈশাখী ডোর। এছাড়া ভিডিওর স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে, ইমো WhatsApp করা আছে, আপনার যে কোনো প্রয়োজনে কল করতে পারবেন। আপনার সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।